বাংলার সকল মানুষকে একটু কষ্ট সহ্য করে নিতে হবে। কিছুটা অসুবিধা হয়েছে, কিন্তু একটা হাহাকার হবে না, চরম সংকট হবে না। ইনশাআল্লাহ দেশে কোনো দুর্ভিক্ষ হবে না। বিএনপি চাচ্ছে যে এই যে আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে অর্থনীতি নিয়ে, এই সংকট, এই ঘোলা পানিতে এই সংকটের মধ্যে রাজনৈতিক একটা লক্ষ্য অর্জন করা, রাজনৈতিক লাভ নেওয়া। আমাদের মানুষ, আমি মনে করি তারা খুব সচেতন। তারা যদি মনে করে, বিএনপিরা যদি মনে করে দেশের মানুষ অশিক্ষিত, তারা কোনো খোঁজ খবর রাখে না, তারা নির্দয় নিষ্ঠুর, তারা বাস্তবতাবাদী না, আমি মনে করি সেটা তাহলে তারা আহম্মকের স্বর্গে বাস করছে। তাদের অপশাসন, দুঃশাসন, তাদের লুটতরাজ, তাদের দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভেঙে পড়েছিল, দেশে সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছিল, দেশে একটা নৈরাজ্যের সৃষ্টি হয়েছিল। দেশে ইনশাল্লাহ এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় নাই। আমাদের দেশের মানুষ তারা অত্যন্ত অত্যন্ত তারা উদার, অত্যন্ত ভালো, এবং তারা সবসময়ই বাংলার একটা কথা আছে, গোখলে বলেছিল দার্শনিক, "What Bengal thinks today, whole India thinks that tomorrow." বাংলার মানুষ আজ যেটা চিন্তা করে, সারা ভারতের মানুষ পরের দিন সেটা চিন্তা করে। হ্যাঁ, গোখলে। কাজেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই যে আন্তর্জাতিক যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, শুধু আমার দেশ না, জার্মানির মতো এক নম্বর অর্থনীতি, তাদের দেশেও সমস্যা, সেখানেও আজকে লোডশেডিং হচ্ছে। সারা পৃথিবী, আমেরিকায় 9%, 9 ভাগ আজকে আমেরিকাতে আপনার মুদ্রাস্ফীতি। ইয়েতে আপনারা জানেন যে এই শ্রীলঙ্কায় 78, তার্কিতে 78 ভাগ, পাকিস্তানে 20-25 ভাগ, ভারতে, প্রতিটা দেশেই আজকে মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম বেড়েছে। কাজে আমাদেরকে সবাইকে মিলেই সারা মানব জাতি, বিশেষ করে বাংলার সকল মানুষকে একটু কষ্ট সহ্য করে নিতে হবে। কিছুটা অসুবিধা হয়েছে, কিন্তু একটা হাহাকার হবে না, চরম সংকট হবে না। ইনশাআল্লাহ দেশে কোনো দুর্ভিক্ষ হবে না। বিএনপি জামাত যতই এই এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারছিল না 5 বছরে, কাজেই বাংলার মানুষ আমাদের প্রতি, আমাদের দিকে মুখ ঘুরিয়ে নেবে না। তারা আমাদের সাথে ছিল, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবে।